আরে ওই পাঁচু, শালা নিধুবনে কখন ডেকেছি বে? শালা এত দেরি করে তুই আসতাছ, শালা লড়কি সব চইলা যাবে যে। শালা তাড়াতাড়ি তো ডাকলাম, এত লেট করে কেউ আসে? তার উপরে শালা কাকে আবার বইয়া লিয়ে আসছো? শালা ওর জন্য আমি আবার লড়কি কই পাবো? শালা দেখিস না এমনিতে লড়কিদের কাঙ্গাল লাইগা গেছে, শালা যেখানে সেখানে পাওয়া যায় নাই, শালা খুঁজতে আবার গেলে শালা পয়সা চায়। তুই তো জানিস, লইয়া আসু। এখন লড়কি খুঁজ, নাহলে তোর শালা গার্লফ্রেন্ডকে দেয়া দে। সে কথা পরে হবে ভাই, দেরির একটা বড় কাহিনী ঘইটা গেছে। দেরি করার আবার কাহিনী হয়? খুইলা বল, ভাইঙ্গা বল ভাই, ভাইঙ্গা বল। আরে কি বলবো শালা, সকাল থেকে ভাবছি তুই ডাকলি শালা নিধুবনে, ভাবলাম যে একটু হেয়ারটা স্টাইল কইরা আসি, তাই শালা নাপিতের কাছে গেলাম। শুনেছি মাইয়ারা নাকি হেয়ারের স্টাইল পছন্দ করে, এটা কি এখনকার আবার ট্রেন্ডিং, নতুন ট্রেন্ডিং চলছে। সে তো বুঝলাম, কিন্তু কাহিনীটা তো বল। ঠিক ঠিক ঠিক, নাপিতের কাছে গেলাম, চুল কাটার কথা বললাম, শালা নাপিত আমাকে টুকুন ধরায়। টুকুনে কত লেখা জানিস? 1605। কি বলিস, নাপিতের কাছেও লাইন 1605? হ্যাঁ রে, সে কি বড় লাইন। সে তো বুঝলাম, এরপরে কি ঘটলো? আবে কি বলবো, এরপরেই তো কাহিনী ঘটে গেছে। আব্বে কি কাহিনী, খুইলা বল, ভাইঙ্গা বল, এত হেয়ালি করছিস কেন? আব্বে তুই যদি কথার মাঝে মাঝে কথা বলিস তো আমি ভাইঙ্গা বলবো কিভাবে? আচ্ছা ঠিক আছে, আর কথার মাঝে বলবো না, তুই বল, ভাইঙ্গা ভাইঙ্গা সুন্দর করে বল। এরপর যেই নাপিতকে বললাম আমার চুলটা কাইটা দাও, নাপিত তৎক্ষণাৎ উত্তর কি দিল জানিস? বলল, साला मैं हूँ power of man in society, मुझे जो नापित बोल के बुलाएगा ना उसको मैं कांची से इधर उधर खून निकालूंगा, साला कोई पुलिस मेरे बाल भी बांका नहीं कर सकता। কি বলিস, এত বড় কথা? শালা নাপিতরা কি রাজত্ব করছে? আচ্ছা ঠিক আছে, এরপরে কি ঘটলো বল। আবে কি বলবো, এরপরেই তো বড় ঘটনা ঘটে গেছে রে। কি বলিস, বল বল বল, কি ঘটনা বল। আমি দেখলাম যে আমার সামনের নম্বরটা ছিল আমাদের হাবলদারের এলাকার পুলিশ দারোগা সাহেব।
কি বলিস, দারোগা সাহেব? আরে ভাই তাড়াতাড়ি খুইলা বল, তোর কাহিনী বড় থ্রিলার লাগছে রে। হ্যাঁ হ্যাঁ শালা পটলা, বল বল, তারপরে কি ভূত হইয়া শালা নাপিতের গলা টিপা ধরছে নাকি? বল বল। আব্বে বলতে দিলে তো ভুলবো, শালা বলার মাঝে আবার যদি কথা ঢুকা দেও, মানে ঢুকাইয়া দেও, তাহলে শালা আমার কথাটা বলবো কি করে? আচ্ছা ঠিক আছে, আর শালা ভুলেও কথা ঢুকাবো না, তুই ভাত থ্রিলার কাহিনীটা বল, শোনা শোনা। এরপরই নাপিতটা দেখি দারোগা বাবুর চুল কাটতে কাটতে হঠাৎ গলা কাইটা দিল রে। কি বলিস, দারোগা বাবুর গলা কাইটা দিল? দারোগা বাবু কিছু কয়নি নাপিতকে? আব্বে হাটেলা, তুই সত্যি হাটেলা। তুই কি আগে শুনেছিস বা দেখেছিস যে কারোর যদি গলা কেটে দেয় তাহলে সে কিছু করতে পারবে? আরে পটলা, তাহলে তুই যে চুল কাটতে গেছিস, চুল কাটলিস না কাটলিনি? তোর কি মনে হয় আমি আরো চুল কাটাবো এই দেখে? আরে শালা, আমি আজই ভাবছিলাম ওই নাপিতের কাছে যাইয়া একটু হেয়ার স্টাইল করে আনবো। বে বকাচাদা, কোথাকার হেয়ার কাটবি বে? আব্বে নিচের অংশের হেয়ার কাটবো। তাহলে তো সাবধান পাচু, সাবধান, নিচের হেয়ার কাটতে কাটতে নিচের অংশটাই না কাইটা ফেলে। আরে তাতে কি, এতে কোনো অসুবিধা নেই রে, শালা কাইটা গেলে প্লাস্টিক সার্জারি কইরা নেবে। আব্বে এ নয় বুড়বাকের দল, এটাই হ্যাঁ ছিল।